নতুন বাড়ি, আমাদের নতুন বাড়ির প্রথম দিনটা কেমন কাটলো শুনতে চাও?
গত 7 দিন ধরে রাত্রে একেবারে ঘুমোচ্ছে না। যে পরিমাণ পরিশ্রম যাচ্ছে তার উপরে মানসিক টানাপোড়েন, এক বাড়ি ছেড়ে আরেক বাড়িতে আসা, জিনিসপত্র ঠিকমতো আনবো কিনা, কত ধরনের চিন্তা। দীর্ঘ 7 দিন পর নিজের নতুন বাড়িতে এসে টানা 7.5 ঘন্টা ঘুমিয়েছি, আর এক ঘুমে সকাল হয়েছে। আমাদের নিজেদের প্রথম বাড়ির প্রথম সকাল, জিনিসটা অবশ্যই স্পেশাল, সারা জীবন মনে রাখার মতো। চারপাশটায় ভালো করে চোখ বুলিয়ে নিলাম, দেখতে পাচ্ছি আমাদের ওই মাসি আর আমি ছাড়া বাকি সবাই ঘুমোতে ব্যস্ত। প্রথম সব কিছু এমনিতেই সবসময় বিশেষ হয়। আমি আরেকটু বিশেষ করার প্ল্যান করলাম নিজে হাতে গরম গরম আদা চা বানিয়ে বাড়ির সকলকে আজকে দেবো বেডটি। গতকালটা এতটাই ব্যস্ততা আর মিশ্র অনুভূতির মধ্যে দিয়ে গেছে, কি হয়েছে আর কি হয়নি তা ঠাহর করতে বেশ সময় লেগে যাবে। আমি আর শাশুড়ি মা এটা ভেবে আনন্দ পাচ্ছিলাম যে একবার যখন বাড়িতে চলে এসেছি তখন ধীরে ধীরে জিনিসপত্র থেকে মন মানসিকতা সব কিছুই গুছিয়ে নেব। কিন্তু রাত্রেবেলা যখন কাকিরা বাড়ি ফিরে যাচ্ছিল, সবাই বারবার একটাই কথা বলে গেছে, মৌ তোমাদের এই বাড়িতে নিজেদের গুছিয়ে উঠতে মিনিমাম 3 থেকে 4 মাস সময় লাগবে। প্রথমে ভাবলাম আদতে কি এটা সত্যি, এতদিন সময় লাগে? আচ্ছা, তোমরা যারা এক্সপেরিয়েন্সড এ ব্যাপারে একটু শেয়ার করো তো, নতুন বাড়িতে নিজেদের পুরোপুরি গুছিয়ে উঠতে কতদিন সময় লাগে? সকাল সকাল গরম গরম বউ এবং বৌমার হাতের আদা লাল চা পেয়ে সবার মুখে দেখছি বেশ চওড়া হাসি ফুটেছে। সকালের কাজকর্মগুলো তাড়াতাড়ি সেরে ফেলতে হবে, কারণ মিস্ত্রি দাদারা আবার আসবেন আরও খুঁটিনাটি নানা ধরনের কাজকর্ম করতে। এই যেমন ইচ্ছে না হলেও ঘরের সাজানো বাসি ফুলগুলো খুলে ফেলা। 3টে রুমের মধ্যে মা বাবার রুমে শুধুমাত্র এসিটা লাগানো হয়েছিল গতকালকে, আজকে বাকি দুটো রুমেও এসি লাগানোর কাজ চলছে। <laughs> ওদিকে আমাদের রিয়ান সোনারও ঘুম ভেঙে গেছে। নতুন বাড়িতে প্রথম অলস সকাল। রায়গঞ্জ থেকে আসা আমার মা বাবা বোন তারা এখন নিজেদের দমদমের ফ্ল্যাটে উঠে আছে, আর কিছুক্ষণের মধ্যেই আমাদের বাড়িতে ঢুকবে। আর তারা আসা মানেই আমাদের রিয়ান বাবুর আরও অনেক বেশি উৎফুল্লতা। রিয়ান কত বড় বড় কাপে আমাদেরকে চা খেতে দিচ্ছে, আর উনিও এখন হালকা একটা ব্রেকফাস্ট সারছেন। ওর ব্রেকফাস্টটা আজকে একটু সংক্ষিপ্ত করেছি, যেহেতু রান্নাঘরের ব্যাপারটা একটু গোলমেলে লাগছে প্রথম দিন। ওকে দিয়েছি রাগি আর অর্গানিক জ্যাগরি দিয়ে একটা বানানো স্ন্যাক্স, মানে আমি বানাইনি, কোম্পানি বানিয়েছে। ওদিকে ফ্ল্যাটের সর্বত্র চলছে রেলিং লাগানো, আর আমাদের গতকালের ক্যাটারারের যা বাসনপত্র, চেয়ার টেবিল সব নিয়ে যাচ্ছে। গতকালের বেঁচে যাওয়া খাবারই আমাদের আজকের সকালে ব্রেকফাস্ট, এমনকি লাঞ্চও হবে তাই।
ওদেরকে নতুন বাড়িতে ঢুকিয়ে দিয়েছি, ঢুকিয়ে আবার আমি চলে গেলাম অফিস। আমার আজকে মন সোমবার শুরু হয়ে গেল আমার রেগুলারের রুটিন। এবার সারাদিন বাড়িতে থাকবে এরা, এনজয় করবে এখন এরা। আমি সকালে যাবো, রাত্রে আসবো।
দরজার সামনে সাজানো ওই ফুলগুলো সব কিছুকে গতকাল বড্ড বেশি যেন সুন্দর করে দিচ্ছিল, আজকে সেখানে যেন খানিক ফাঁকা ফাঁকাই লাগছে। দুগ্গা দুগ্গা করে কর্তামশাই বেরিয়ে গেল অফিসের উদ্দেশ্যে। আর খানিকক্ষণের মধ্যেই মা বাবা ঘরে ঢুকে পড়বে, আর তারপর আবার সবকিছু হয়ে উঠবে রমরমা। বাইরে যা সাংঘাতিক গরমের তেজ বেড়েছে, আমার বাবা তো ক্লান্ত হয়ে ব্যালকনিতে বসে পড়েছে। সকলের জন্য একটু গ্লুকন্ডির ব্যবস্থা করেছি, একটু যদি শান্তি পায়। এবার একটু আমার প্রিয় দর্শক বন্ধুদের উদ্দেশ্যে কিছু কথা বলবো। তোমাদের সব কমেন্টস আমরা পড়েছি, তোমাদের এত এত ভালোবাসায় আমরা আপ্লুত, আমাদের দিনটিই ভালো হয়ে গেছে। অনেকের অনেক রকম প্রশ্ন রয়েছে, সবার উত্তর দেওয়ার জন্য আমরা একেবারে প্রস্তুত, শুধু খানিক সময় চেয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ আমাদের ঘরের কাজ এখনও পুরোপুরি শেষ হয়নি। আগামী 3-4 দিন এসব খুঁটিনাটি কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকবো। প্রথমেই ধাক্কাটা একটুখানি সহ্য করে নিই, তোমরাও পাশে থেকো। আর খুব শিগগিরই আমি আর সপ্তর্ষ তোমাদের সামনে উপস্থিত হব, সাথে থাকবে এক ঝুলি প্রশ্নোত্তর। ছোটোখাটো এত কাজকর্ম রয়েছে, সে কবে থেকে গুছিয়ে চলছি, গোছানো আর কিছুতেই শেষ হয় না। বলেছিলাম গতকালের বেঁচে যাওয়া খাবার এক গাদা এখনও রয়েছে, সেসব দিয়ে আমরা আজকে দুপুরের খাবারটা সেরে নিলাম। আর যেহেতু আমাদের ওপর এতটা ধকল গেছে, তাই আমার রায়গঞ্জের মা, মানে আমার মা বলেছে, তুই আর শাশুড়ি আজকে রান্নাঘরে একদমই ঢুকিস না, রান্নার দায়িত্বটা পুরোটা আমার কাঁধে থাকুক। মা তাই খিচুড়ি রান্না করে তবে রওনা দেবে। ফিরে যাবার আগে আমার মা বাবা রিয়ানের হাতে কিছু টাকা দিয়েছে, আর রিয়ান আমার হাতে সেটা তুলে দিয়ে বলছে, মাম্মা তুমি রাখো। আমি ওকে বোঝাচ্ছি, ওরে বোকা, এটা তোরই সম্পত্তি, এসব কাজ করিস না, কে বোঝে কার কথা। আমার দুই মা আর বাবা মিলে খুনসুটিতে ব্যস্ত। তারপর এখন রিয়ানবাবু বলছে, দাদু দিদা যাচ্ছে যখন আমিও সাথে যাব। ওদেরকে নিচে অবধি বিদায় জানাতে গেছে। মা বাবা আর ওই কাকি যাবে রাধিকাপুর এক্সপ্রেসে, তাই তাড়াতাড়ি রওনা দিয়েছে, ট্রেন না হলে তো মিস হয়ে যাবে। আর আমার বোন যাবে বাসে, তাই ও আর কিছুক্ষণ থাকবে, রিয়ানের সাথে খেলা করবে। আমাদের আর রিয়ানের রুমের জানলা থেকে পশ্চিমের আকাশটা এত অপূর্ব দেখায়, আর ওই যে কমলা রঙের বলয়, আহা, এ দৃশ্য দেখেও যেন শান্তি। সাথে আবার অমন মেঘ।
একটা রিয়ালিটি চেক করি। এটা হলো আমাদের ঘর, রিয়ান বাবুর ঘর। ভেবেছিলাম ওকে এরকম একটা আলাদা ঘর দিলে ভালো হবে, ওর খেলাধুলোর একটা আলাদা জায়গা হবে, জিনিসটা বেশ গোছানো হবে। মানে এই হলো গোছানোর অবস্থা। একটু বাদে আমি আর রিয়ান দুজনে মিলে এটাকে গোছাবো। নতুন বাড়িতে প্রথম দিন এরই মধ্যে একটা ঘটনা ঘটে গেল। সপ্তর্ষ হঠাৎ করে অফিস থেকে আমাকে ফোন করে বলছে যে ওর হাতের আংটি খুঁজে পাচ্ছে না।
বা হাতের এই আঙ্গুলে পড়তো। আমরা ভাবলাম বিছানা বা ঘরের এদিকে ওদিকে থাকবে, সব খুঁজছি খুঁজছি। তখন আমার মাথায় এলো যে পুরোনো ছবি ঘাটলে কেমন হয়। আমি লাস্ট 2-3 দিনের যত ছবি তুলেছি, ভিডিও সব কিছু ঘাঁটছি, ঘাঁটতে ঘাঁটতে দেখলাম গতকালকে সারাদিন হাতে আংটি নেই, তার আগের দিন সারাদিন হাতে আংটি নেই, মানে লাস্ট দুদিন ধরে ওর এই আঙুলে আংটিটা নেই। তার আগের দিনে ওকে আংটিটা দেখা যাচ্ছে। কি করে হলো, কোথায় হলো, মানে কোনো আইডিয়া নেই। ও তো নিজে বলতেই পারবে না, এমনি একটু উদাসীন। প্রথম দিনে আসতে না আসতে এরকম একটা, মানে ঘটনাটা তো আর প্রথম দিন হয়নি, কিন্তু বুঝতে পারলাম, রিয়ালাইজ করলাম আজকে। মনটা একটু খারাপ। কোনো জিনিস হারিয়ে গেলে এমনি মন খারাপ লাগে, একটা অস্বস্তি হয়, সবার সাথেই হয়। আর সেখানে এমন একটা মূল্যবান জিনিস হারিয়েছে। আমরা আগামীকাল আবার পুরোনো বাড়িতে যাব, আর একবার খুঁজতে যাব, যদি পাই, যদি কোনো আশার আলো দেখি, আমি জানি না কি করব।
আমাদের নতুন বাড়ির প্রথম সন্ধ্যা আরতি, একটা শান্তির জায়গা। আমরা জানি তোমরা বহু মানুষ কমেন্টে জানতে চেয়েছো মা দুর্গার এই একচালা মূর্তিটি সম্পর্কে। ডিটেলস খুব শিগগিরই শেয়ার করব, আর একটু অপেক্ষা করো। তোমরা অনেকে আবার হোম ট্যুর দেখতে চেয়েছো, আমরা আবার বলছি ক্ষমা প্রার্থী খানিক দেরি হবার জন্য, কিন্তু ওই যে সবুরে মেওয়া ফলে আমার বোন ফিরে গেল রায়গঞ্জের উদ্দেশ্যে, আর তাই আমাদের রিয়ান বাবুর মন খারাপ। অভিযোগ করে আমায় কি বলছে শোনো।
দিদুন তুমি চলে গেছে বলে আমার কষ্ট হচ্ছে।
খুব কষ্ট হচ্ছে বাবা।
হুম।
তোমার দিদুনের কথা মনে পড়ছে?
হ্যাঁ।
আর মিমির কথা?
হ্যাঁ।
আর দাদার কথা?
হুম।
আর অনিমামুর কথা?
হুম।
সবার কথা মনে পড়ছে?
আর ভোলা মামার মার কথা মনে পড়ছে।
তুমি কি সবাইকে খুব মিস করছো?
হুম।
এই আজকে নতুন বাড়িতে আসা নিয়ে কত দিন ধরে সাধনা করছিলাম, কত দিন না, দিন বলাটা ভুল, বছর। আমি আর সপ্তর্ষ বহু বছর ধরে ভাবছিলাম কবে আমাদের নতুন বাড়ি হবে, এমনকি আমার শাশুড়ি মা। স্বপ্নটা তো পূরণ হলো, কিন্তু বাস্তবটা ব্রেন অ্যাকসেপ্টই করতে পারছে না যে আমরা নতুন ঠিকানায় এসেছি। মানে এতটা বেশি এলোমেলো লাগছে। আমি জানি যারা এই ফেজটা দিয়ে গেছো জীবনে, যাদের এরকম শিফটিং এক দুবার হয়েছে বা অনেকের নিজের বা হাজব্যান্ডের কাজের সূত্রে বহুবার জায়গা পাল্টাতে হয়েছে, তারা এই যে কি একটা ট্রমার মধ্যে দিয়ে যাও, নিজেদের শারীরিক পরিশ্রমের কথাটা তো ছেড়ে দিলাম, ওটা তো মানসিক কি যে যায়, মানে এখনও যাচ্ছে, টুক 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 করে ঘর গুছিয়ে যাচ্ছি। রিয়ানের ঘরটা প্রচণ্ড এলোমেলো ছিল, ওটা গোছানো হলো, গোছানো শেষ হচ্ছে না, গুছিয়েই যাচ্ছি। আমি যেমন এই আজকে দুপুরে একটা ওষুধ খাওয়ার ছিল, ভুলে গেছি, মাথাতেই নেই, নিজেকে বুঝিয়ে উঠতে পারছি না যে কি হয়ে যাচ্ছে, একটা ঝড় চলছে যেন ভেতরে, অ্যাডজাস্ট করতে টাইম লাগবে। তার উপরে এরকম একটা ঘটনা, সপ্তর্ষর আংটি হারানো।
জীবনে কোনো ক্ষতি হয়ে গেলে আমরা যদি আফসোসে ডুবে থাকি তাহলে পরিস্থিতি আরও ভালো তো হবে না, তাই না? তার বদলে যদি আমরা ব্যাপারটাকে মন থেকে মেনে নিই, ঠিক আছে যা হয়েছে এর থেকে হয়তো আরও খারাপ কিছু হতে পারতো, এটুকুর মধ্যে দিয়ে গেছে, তাহলে হয়তো কাঁটা গায়ে নুনের ছিটাটা একটু কমই লাগবে। যাকে প্রথম দিনটা মন্দ গেল না, কিন্তু বড্ড এলোমেলো গেছে। আজকে আসি, আবার কথা হবে।